আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আফিফের সুন্নতে খাতনার দ্বিতীয় দিন। তো আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করলাম, বাট ব্লগ শুরু করতে করতে একেবারে সন্ধ্যা। আজকে সারাদিন একটু বাইরে কাজ ছিল, সেই নিয়ে দৌড়াদৌড়িতে ছিলাম, এই জন্য ভিডিও শুরু করিনি। বাট আমি নিজের সাথেই নিজে কমিটমেন্ট করছি যে এখন থেকে চেষ্টা করব অন্তত এক মাস না, টানা 15 দিনের 15টা ব্লগ দেওয়ার। ইচ্ছা আছে এক মাস, বাট নিজের কাছে মানে অন্তত 15 দিন আমি টানা ব্লগ দিবই আগের মতো। তো যাই হোক, সেই জন্য ভাবলাম যে দেরি হলেও ব্লগটা শুরু করি। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ঘরের সবকিছু খুবই বাজে একটা অবস্থা হয়ে আছে, সেগুলো একটু গুছগাছ করব। তো তার আগে চলেন আফিফকে একটু দেখাই, আর তারপরে হচ্ছে গিয়ে এগুলো গুছগাছ করা শুরু করি। তো এই হচ্ছে আমার আফিফ বাবাই। তারে হচ্ছে গিয়ে ছোটবেলা তোমাকে বাবাই বলতাম আম্মু, তুমি জানো?
কি বলতা?
বাবাই।
বাবাই।
হ্যাঁ, এখন একটু কম বলি বাবাই। তো এই হচ্ছে আমার আফিফ বাবাই। ওরে হচ্ছে ড্রয়িং রুমে এখানে ফ্লোরে সুন্দর করে বিছনা করে দেওয়া হয়েছে, যাতে এখান থেকে শুয়ে শুয়ে ও সুন্দর করে টিভি দেখতে পারে। বেডরুমে রাখলে তো সারাক্ষণ বোর হবে। তো এই হচ্ছে আমার বাবাটা। একটা হাসি দেখো মা। বাবা একটু ভেজলিন দিতে হবে, ঠোঁটগুলো শুকাই গেছে, ভাইয়ার আবরারের মতো হয়ে গেছে। আবরার, ভেজলিন নিয়ে আসো তো বাবা। তো আফিফের সার্জারির পরে ওর ওই জায়গাটায় একটা হচ্ছে হালকা একটা গজ কাপড় দিয়ে হালকা লাগাই দিছিল, যাতে করে হচ্ছে গিয়ে মানে ওকে সুন্দর মতো বাসায় নিয়ে আসতে পারি। তো ওইটা বলছিল যে বাসায় নেওয়ার পরে আজকে খুলে দিতে, তো ওইটা আবার আজকে খুলে দিছি। তো ওইটা যদিও তারা মানে মলম টলম কি কি দিয়ে যেন লাগাই দিছিল, যাতে করে মানে ওটা স্কিনের সাথে লেগে না যায়, বাট তারপরও একটু হালকা লেগে গেছিলো। তো বাচ্চাটা আজকে একটু ব্যথা পাইছে ওটা খোলার সময়, তাও মানে আলহামদুলিল্লাহ সেফ ভাবে আর কি খুলতে পারছে। আমার খুব মানে এমনিতেই তো মা বোঝেন টেনশন কাজ করে, তার মধ্যে আবার আমার নিজেরই খুলতে হইতেছে, আবার মনে হচ্ছে আমি খুলতেছি আমার বাচ্চাটা ব্যথা পাইতেছে। তো সব কিছু মিলায় কেমন লাগে, বাট তারপরও সাহস করে আমি ওইটা খুলে দিছি আর কি। ওটা সুন্দর মতো খোলা হয়ে গেছে। তো যাই হোক, ও আছে এই রুমেই আছে। আবরারও আলহামদুলিল্লাহ, আবরারকে খালি সেভ করে রাখতেছি, কারণ ও তো প্রচুর তিরিং বিরিং করে লাফাইতে থাকে যে কোনোভাবে আফিফের উপর পড়ে না যায়। আর এই সাইডটা থেকে খুব সুন্দর বাতাস আসতেছে আমাদের বাসায়। তো যাই হোক, ড্রয়িং রুমে বসা এখন। আর এখানে আফিফ আছে এই জায়গায় টিভি দেখতেছে। খুব সুন্দর বাতাস আসতেছে, বাতাসটা দেখা যায় না বাট অনুভব করা যায়। এই হচ্ছে অবস্থা। আর রেগুলার যেহেতু কয়েকদিন ধরে ডেইলি ব্লগ দিতেছি, তো যারা আমার ডেইলি ব্লগ দেখতে পছন্দ করেন তাদের কাছে কেমন লাগতেছে ব্লগগুলো আর কন্টিনিউ করবো কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি আমার ইউটিউবের ফলোয়ার্স যারা আছেন, মানে সাবস্ক্রাইবার যারা আছেন, আমার ফ্যামিলি যারা আছেন, ইউটিউব ফ্যামিলি, তাদের সবার কাছে আসলে আমার ডেইলি ব্লগ অনেক ভালো লাগে। আমি অনেক দিন বলা যাবে না, অনেক বছর হয়তো ব্লগ থেকে অনেকটা দূরে সরে গেছি। চেষ্টা করবো এখন থেকে ডেইলি ব্লগ দেওয়ার জন্য আপনাদের সাথে, ঠিক আছে?
তো চলেন, আমার বাবার কি হয়েছে দেখি, দেখি কি হয়েছে। না না কি করছে দেখি, এদিকে আসো, এদিকে আসো। খালামণি কি করছে তোমাকে? রান্নাঘরে যাইতেছো কেন? খালামণি কি করছে মা, এদিকে আসো। ড্রেসিং টেবিলের এই জায়গার অবস্থা একদম ভয়াবহ হয়ে আছে। তো এগুলো মানে জিনিসপত্র খালি নিজেরাই অগোছালো করি, আর আমার ঘরে বড় একটা বাচ্চা তো আছে, সে সবসময় এগুলো অগোছালো করে। যাই হোক, তো একটু গুছগাছ করতে হবে, একটু ময়লা টয়লাও পড়ে আছে, এগুলো একটু ক্লিন করব। আর ঢাকায় তো আসলে প্রচন্ড রকমের গরম, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা ভিডিও দেখতেছেন আপনাদের ওখানে গরম কেমন জানাবেন। এখন তো আস্তে আস্তে শীত পড়ে যাওয়ার কথা তাই না, বাট প্রচন্ড রকমের গরম। আর হ্যাঁ, একটু করে বলি, আজকে বাইরে গিয়েছিলাম, সকালবেলা থেকেই অনেক বেশি ব্যস্ত ছিলাম, দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তো আল্লাহর নাম নিয়ে নতুন কিছু একটা শুরু করতে যাচ্ছি। তো আমি একা না, আমার সাথে আমার বিশেষ কিছু মানুষও আছে, একসাথে আমরা একটা জিনিস শুরু করতে যাচ্ছি। তো দোয়া রাখবেন সবাই, আস্তে আস্তে আপনাদের সাথেও শেয়ার করব। একটু সবকিছু গুছগাছ করে নেই, অবশ্যই আপনাদের সাথে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ শেয়ার করব। তো মানে ওই যে হয় না, পেটের মধ্যে কথা থাকলে না বলতে পারলে ভালো লাগে না, তো সেরকম লাগতেছিল, সেই জন্য শেয়ার করে দিলাম, ঠিক আছে। আর আমার ফেসের এই যে অ্যালার্জি যে বিষয়টা দেখতেছেন, এটা আসলে না রৌদ্রের সাথে সম্পৃক্ত। ডাক্তার এটার জন্য কি একটা নাম বললো, মানে আমার মুখে হয়, সেই সাথে হচ্ছে গলায়, মানে নির্দিষ্ট কিছু জায়গায় একবার হয়েছে, বারবার সেই জায়গাগুলোতেই হয়, হাতে কিছু জায়গায় হয়। তো এটা নাকি রোদ্রের থেকে হয়। বলছে যে একেবারে আপনি রোদ অ্যাভয়েড করবেন, মানে না পারতে রোদে যাবেন না আপাতত কিছুদিনের জন্য। আর হচ্ছে গিয়ে কিছু কিছু সানস্ক্রিন, তারপরে এটা সেটা অনেক কিছু সাজেস্ট করছে, ওষুধ তো সাজেস্ট করছে, সেগুলো তো কন্টিনিউ করতেছি। তো এটা কি যেন একটা নাম বললো, বললো যে মানে শীত আসার আগে আগে রৌদ্রের মধ্যে সেই রশ্মিটা বেশি থাকে, যার কারণে সেটা আপনার মানে একটা রিয়েকশন হচ্ছে আর কি। তো যাই হোক, কত রকমের যে কত কিছু এই বয়সে আবিষ্কার হচ্ছে, আগে যেগুলো কিছুই ছিল না। এই হচ্ছে গিয়ে অবস্থা। তারা দুই ভাই মিলে কেক খাবে, বলছি কেক বানাই দিব না, সেই জন্য আবরার রাগ করছে। দিব তো, কি কেক খাবা? ভ্যানিলা কেক না চকলেট কেক? ওরে কি রাগ করছে, দেখি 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 দেখি। কেক যেমন রাগে ফুলে যায়, আবরারও সেরকম রাগে ফুলে গেছে। আবরারের ভিতরে কি বেকিং পাউডার দিছে নাকি? আবরার ফুলে গেছে কেন? চলো আমরা কেক বানাই। কয়টা ডিম দিয়ে কেক বানাবো? আবার তাকায়। কয়টা? 10টা? এত বড় কেক কিভাবে খাবা? দেখাও তো কিভাবে খাবা এত বড় কেক। তোমার দাঁত আছে নাকি কেক খাওয়ার? দেখি মা। দাঁতই নাই, আবার কেক খায়। আফিফ আবরার দুজন হচ্ছে কেক খাবে, তাই ভাবলাম যে তাহলে দুজনকে একটু কেক বানাই দিই, আর একটু বেশি করে বানাই, সন্ধ্যায় আমাদের সকলের নাস্তা হয়ে যাবে। তো অনেকদিন অনেক মানে অনেক অনেক দিন পর আজকে কেক বানাবো।
তোমার যেটা লাগবে সেটা আমি দিব।
এটা দিছে যে।
অনেকদিন পরে আমি কেক বানাচ্ছি। বাসায় এখন কেক বানালে বেশিরভাগ সময় ন্যানাই বানায়, কারণ ন্যানা এখন অনেক ভালো কেক বানাতে পারে। আর এখন আমার কেন জানি এগুলো আর ধৈর্য কুলায় না। তো যাই হোক, তারপরও বানিয়ে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম ছোট করে স্পঞ্জ কেক বানিয়ে নিব একটা, পরে আবার আম্মু বলল যে না, রেগুলার কেকই বানাতে। স্পঞ্জ কেক অবশ্য মানে খেতে মজা লাগলেও ওটা খেয়ে আসলে পেট ভরে না, একদম মানে ফ্লফি যেহেতু থাকে, তো সেই জন্য একটু বেশি করে যদি ময়দা দিয়ে নর্মাল কেক বানানো হয় সেটা আবার মানে পেট ভরার কাজটা ভালো হয়। তো প্রথমে স্পঞ্জ কেক বানাবো বলেই ব্যাটারটা রেডি করেছিলাম, পরে আবার রেগুলার কেকই বানিয়ে ফেলেছি। আর কোনো কিছু আসলে মাপঝোপ মতো দিতেছি না, মানে বানালে যারা কেক বানায় তাদের একটা আসলে আন্দাজ ওইভাবে হয়ে যায়, সেরকম আন্দাজ মতোই একটা বানিয়ে নিচ্ছি। আর মোটামুটি ছড়ানো একটা পাত্রেই ভেবেছি বানাবো, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, কারণ আফিফ আবরা দুজনে অপেক্ষা করতেছে, তো তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেটাই হচ্ছে গিয়ে ব্যাপার। আর ইদানিং তো আসলে ফেসবুক, ইউটিউব যেটাই খুলেন না কেন ভাইরাল কেকের জ্বালায় আর ঘরে বাইরে থাকা যাচ্ছে না এমন অবস্থা। তো সেখানে আবার অনেক হোম মেকাররাও মারামারি লাগাই দিছে যে একজন মানুষ এত কেক একসাথে কিভাবে বানায়। তো আসলে অনেক হিসেব নিকাশ, অনেক কথাবার্তাই থাকে, মানে আর যে কোনো জিনিস ভাইরাল হবে সেটা নিয়ে আসলে আলোচনা সমালোচনা সবকিছুই থাকবে। তো যাই হোক, একসময় দেখতে ভাল লাগে, বাট অতিরিক্ত যখন হয়ে যায় তখন আসলে ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো যে ব্যাটারটা বানিয়েছি এটা মোটামুটি 5-6 ইঞ্চির মোল্ডে দিলে আসলে বেশি ভালো হতো, কিন্তু এই যে বললাম তাড়াতাড়ির জন্য একটু বড় মোল্ডেই দিয়ে দিচ্ছি, যদিও কেকটা মানে একদম ফ্ল্যাট হবে, বাট একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর নর্মাল কেক দেখা যায় যে স্পঞ্জ কেকের তুলনায় হতে একটু বেশি সময় লাগে, যেহেতু ময়দার পরিমাণ বেশি থাকে সেই জন্য আর কি। তো যাই হোক, কেক বানানোর পর টুকটাক অনেক কিছু জমে যায়, সেগুলো আবার একটু ক্লিন করে নিয়ে আর কেকটাও আমি চুলায় বসিয়ে দিব। তো অলরেডি হাঁড়িটা হচ্ছে প্রিহিটে বসায় রেখেছিলাম, মানে গরম হয়ে গেছে, এখন জাস্ট কেকের পাত্রটা বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ভুলে গেছিলাম স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিলে উপরে সুন্দর একটা আসলে কালার আসে, তো কাচের ঢাকনা দিয়েই ঢেকে দিয়েছি। যাই হোক, খাওয়ার মধ্যে সেরকম তফাৎ হয় না। আর মিডিয়াম টু লো হিটে রেখে কেকটা বানিয়ে নিব। মোটামুটি প্রায় 35 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল তারপরেও। আর বাসায় বানানো কেক আমার দুই ছেলে মাশাআল্লাহ অনেক পছন্দ করে।
কি করে তোমার, কি করে আবরার?
ভুলে গেছে একদম।
কি করে বলো?
খাইতে ইচ্ছা করে।
কেমনে খাইতে ইচ্ছা করে?
এভাবে।
যতক্ষণ কেক বানাবো ততক্ষণ দুই ছেলে আমার আশেপাশে ঘুরঘুর করতে থাকে। তো বড়টা যেহেতু একটু অসুস্থ, যার কারণে ছোটটা ঘুরঘুর করতেছিল। আর একেবারে গরম গরমই হচ্ছে গিয়ে কেকটা পাত্র থেকে বের করে নিলাম, কারণ সবার আর দেরি সহ্য হচ্ছে না, বিশেষ করে আবরারের। তো গরম গরমই কেটে নিচ্ছি। তো এরপর আবার মনে হলো বাসায় একটু ক্রিম বানানো আছে, তো সেই ক্রিমটা দিয়ে আবরারকে একটু ই করে দেই, তাহলে ওর কাছে বেশি ভালো লাগবে, কারণ ক্রিম দিয়ে কেক খেতে ওরা বেশি পছন্দ করে। আর দেখেন কি গরম, সেই অবস্থায় আমি ধরে দেখাইতেও পারতেছি না ভালো মতো। তো আরেকটু বড় করে কাটলে ভালো হতো, যদি ওই যে ক্রিম ভিতরে দিব সেটার কথা আসলে আগে মনে ছিল না, পরে হচ্ছে মাথায় আসছে, আম্মু বলতেছিল, তো কেটে তো ফেলছি, তারপরে এগুলোর মধ্যেই আর কি ক্রিম লাগাই দিছি, কি আর করার। কেক যেহেতু পুরো ঠান্ডা হয়নি, গরম কেকে ক্রিম লাগানোর কারণে ক্রিম একদম মেল্ট হয়ে যাচ্ছিল, কিন্তু কি আর করার।
তুমি কোনটা নিবা, এটা না এটা? তুমি একটা নাও আর ভাইয়াকে একটা দিয়ে এসো, দাও।
এটা।
আচ্ছা, ওইটা ভাইয়াকে দিয়ে এসো আগে।
দাঁড়াও ছাড়ো, আমি দেখি।
এটা খেয়ে।
দেখো তো, খেয়ে দেখো তো কেমন হয়েছে। তারপরে খেয়ে কেমন হয়েছে?
বিসমিল্লাহ।
হুম।
কি ইয়াম্মি, এতগুলো মুখে দিছো, ইয়াম্মি বলতেই পারতেছ না।
খাও, মজা আফিফ?
হ্যাঁ। Thank you, আম্মু।
Welcome. তোমার ক্রিম খাইতে মজা লাগে বাবা?
হ্যাঁ।
কত মজা লাগে ক্রিম খাইতে?
100%।
100% মজা লাগে। খাও।
না, অনেক বেশি।
ঠিক আছে।
কি হলো আবার? শোনো, কেকটা কেমন লাগছে বাবা?
ভালো, কিন্তু আর একটু ক্রিম লাগবে।
আর ক্রিম লাগবে? মজা হয়েছিল?
হ্যাঁ, কিন্তু একটু মজা লাগে নাই।
কত মজা? কিন্তু একটু মজা লাগে না। মজা হয়েছে আবার, কিন্তু একটু মজা লাগে।
100% কিন্তু 99%।
100% কিন্তু 99%। ঠিক আছে, তোমার মাথাতে 1% ব্রেক ফেল আছে না বাবা?
হ্যাঁ।
ঠিক আছে। আজকে আপনাদের ভাইয়ার সাথে আমার ঝগড়া হয়েছে, এই জন্য আমারে খাওয়াই দেয় নাই এই ভদ্রলোক। না, সবাই তাই বলবে। বলো কিছু।
আমি কিতা কইতাম?
ঝগড়া হয়েছে দেখে ভিডিওতে কিছু বলা যাবে না?
তুমি হও, সবটা তুমি হও।
আলাদা খাইতেছি কেন বলো?
এটা তুমি হও।
সবাই এটা নোটিস করে, আপনারা না বলেন আপনার জামাই খাওয়াই দেয়, তাহলে একা খাইলে এটা বলে।
আজকে কই মাছ দেখতে ওদের একা খাইতেছে। আমি তো কাটা শুদ্ধ খাইতে পারি, ও পারে না, এই জন্য নিজে একা খাই, মানে বাচ্চা বাচ্চা পেটের মাছ আমার দিতে।
যে কই মাছ রান্না করছে, কই মাছ হচ্ছে কাটা বাছা খুব কঠিন আর ভয়ও লাগে, তারা খাইতেছে তো বাসা না, এমনি এমনি খাই ফেলে, সেজন্য বললাম আমারটা আমি খাই। আমার খাওয়া শেষ।
তুমি তো একটুখানি খাও, আমি তো বেশি খাই, তাই আমার সময় লাগে। আমি এমনিতে খাই না, খাইতে বললে আবার কম খাই না, এই আর কি।
কি খায় কি খায় সেটা শরীর দেখলে বোঝা যায় না। কত খায়?
গায়ে লাগে না, 80 কেজি 80 কেজি ওজন গায়ে লাগে না।
না ঠিক আছে, 120-30 কেজি থাকবা, সেটা না ওজন বলে।
কিন্তু 70 যেন না দেয়।
ঠিক আছে।
দেখেন আপনাদের সেলিব্রিটি আপা কি করে এখন।
কিতা কিতা করো রে?
সেলিব্রিটি হও আর যাই হও, থালা বাসন মাজতেই হবে, এটা হচ্ছে মেয়েদের জীবন।
তাই?
সেলিব্রিটি হয়েও লাভ নেই।
কি হইয়া দিমু?
বাইরে হলো সেলিব্রিটি, বাসায় হলো কামের বেটি, এটাই বাস্তব। I love you.
I love you.
I love you too. এই না না, থালা বাটি ধোয়া দিয়ে যেতেছে।
আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে সবার সাথে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।